Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সেই ঋগ্বৈদিক যুগে মূলত আমরা নদ নদীর ইতিহাস নিয়ে। পরবর্তী বৈদিক যুগে নদ নদীর গুরুত্ব কতখানি ছিল সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। সিন্ধু নদীর কি বেশি গুরুত্ব ছিল না গঙ্গা, না সপ্তসিন্ধু অঞ্চল কী ছিল, সরস্বতী নদীর কী ফাংশন ছিল, সে সমস্ত নদ নদী নিয়ে আজকে তোমাদের আমরা একটা টপিক আলোচনা করব যার নাম সেই ঋগ্বৈদিক যুগের নদ নদী। তো এখানে গঙ্গার থেকেও সিন্ধু নদীর গুরুত্ব কিন্তু অপরিসীম ছিল। মনে রাখবে, আমরা যদি হরপ্পা সভ্যতা চর্চা করি, দেখবে আমাদের যে রিভার সিভিলাইজেশন বলছি আমরা, নদীকেন্দ্রিক সভ্যতা, সেখানে কিন্তু সিন্ধু নদীর তীরে দাঁড়ো কেন্দ্রগুলি অর্থাৎ মহেঞ্জোদারো, চানহু দাঁড়ো, সুতকেজেন দাঁড়ো, এই দাঁড়ো কেন্দ্রগুলো কিন্তু সিন্ধু নদীর তীরে ছিল। অর্থাৎ আমরা বৈদিক সাহিত্যে যদি দেখি যে সিন্ধু নদীর কিন্তু গুরুত্ব গঙ্গার থেকে কোনো অংশে কম ছিল না। সর্বোপরি সরস্বতী নদীর কি ফাংশন ছিল দেখব আমরা, এবং আমরা পরবর্তী বৈদিক যুগে কোন কোন নদীর টার্মগুলো বর্তমান কোন নদী আমরা পাচ্ছি ভারতীয় ভূগোল মানচিত্রে সেগুলোকেও দেখব আমরা। তো আমরা যারা এই চ্যানেলটা প্রথম দেখছো তার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবে। প্রত্যেকের কাছে আবেদন, ভিডিওটা পূর্ণভাবে শুনবে এবং এই ভিডিওটা মন দিয়ে শুনলে আশা করি যে কোনো পরীক্ষায় তোমরা কিন্তু কমন পাবে। যারা ডাব্লিউবিসিএস হিস্ট্রি অপশনালকে নিয়ে ভাবছো, যারা ডাব্লিউবিসিএস পুলিশ মেনের নিয়ে ভাবছো, তারা কিন্তু এইরূপ প্রশ্নগুলো মন দিয়ে শুনবে, বিভিন্ন আর্টিকেল নামাতে পারবে। যারা ডিসেম্বর মাসে নেট এবং সেটকে পাখির চোখ করছো, এই ক্লাস তোমায় করতেই হবে, কারণ অতি সম্প্রতি হয়ে যাওয়া জুন মাসের নেট পরীক্ষায় দেখিয়ে দিল জানা স্যারের ইউটিউব চ্যানেল বা জানা স্যারের বই, জানা স্যারের ক্লাস তোমাদের কতটা পাথেয় করেছে এবং গভীরে গিয়ে কনসেপচুয়াল পড়াশোনার মান কতটা পরীক্ষার হলে গিয়ে প্রয়োজন হয়ে পড়ছে। তাই শর্ট প্রশ্ন শুধু এমসিকিউ বেশি জিনিসগুলো নয়, একেবারে কনসেপচুয়াল এবং ভ্যারাইটি যে কোশ্চেন আসছে ক্লাসে পড়াতে পড়াতে বিভিন্ন গল্প লিঙ্কগুলো যে বলি, সেই লিঙ্ক গল্প থেকে কত প্রশ্ন তোমাদের কমন দিতে পেরেছি আমি, বা কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়ার ফলে পরীক্ষার হলে ভালো পরীক্ষা দেওয়ার পরিবেশটা গড়িয়ে দিতে পেরেছি আমি। তাই যেহেতু অফলাইন পরীক্ষা শুরু হয়ে গেছে, অফলাইন পরীক্ষায় আপনাকে চাকরি পেতে গেলে সবার আগে জানতে হবে কনসেপ্ট, আর সেই কনসেপ্টের জন্যই তৈরি হচ্ছে সেই Jana Sir ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আমরা আজকে আলোচনা করব ঋগ্বৈদিক যুগের নদ নদী, বৈদিক যুগের নদ নদী। দেখো আমরা হেডিং দিয়ে রেখেছি, কি দিয়ে রেখেছি? বৈদিক যুগের নদ নদী। এবার ছোট্ট করে মনে রাখবে, ঋগ্বেদের যে দশম মণ্ডল, সেই ঋগ্বেদের দশম মণ্ডলে নদীগুলির বিশেষভাবে উল্লেখ রয়েছে। তাহলে ঋগ্বেদের কোন মণ্ডলে নদীগুলি সম্পর্কে বিশেষভাবে আলোচিত হয়েছে? প্রথম মণ্ডল, সপ্তম মণ্ডল, নবম মণ্ডল, দশম মণ্ডল। অপশন দিল, আপনার প্রথম থেকে আসতে পারে একটা ভালো প্রশ্ন, কোন মণ্ডলে নদীগুলি আলোচিত হয়েছে? উত্তর হবে দশম মণ্ডলে। আর এই নদীর বর্ণনাকে কি বলা হয়? স্তুতি। মারাত্মক প্রশ্ন, স্তুতি হলো কি? ঋগ্বৈদিক যুগের নদীর বর্ণনা, ঋগ্বৈদিক যুগের কৃষিকাজের বর্ণনা, ঋগ্বৈদিক যুগের নারীদের বর্ণনা, ঋগ্বৈদিক যুগের প্রাকৃতিক পরিবেশের বর্ণনা, যাই দিক না কেন স্তুতি মানে কি উত্তর হচ্ছে আমাকে বলতে হচ্ছে না, নদীর বর্ণনাকে বলা হয় স্তুতি। সমগ্র বৈদিক সাহিত্যে কটি নদী উল্লেখ আছে সেটা আমাকে আর বলতে হবে না। সমগ্র বৈদিক সাহিত্যে মোট উনচল্লিশটি নদী উল্লেখ আছে। এর মধ্যে ঋগ্বেদে আছে কটি? একুশটি, এবং পরবর্তী বৈদিক যুগে কটি উল্লেখ আছে আমরা পেয়ে গেলাম আঠেরোটি। একুশ এবং আঠেরো যোগ করলে হচ্ছে উনচল্লিশটি। আবারও বলবো, এই জায়গা থেকে আপনি আট দশটা প্রশ্ন পেয়ে গেলেন। তাহলে ঋগ্বেদে মোট কটি নদী উল্লেখ আছে? অনেক জায়গায় অনেক মত আছে, সর্বজন বিদিত ইতিহাসে যেটা পাচ্ছি আমরা সেটা ঋগ্বেদে টোয়েন্টি ওয়ান এবং পরবর্তী বৈদিক সাহিত্যে আমরা পাচ্ছি আঠেরোটা, যোগ করলে হয় উনচল্লিশটা। তাই বৈদিক সাহিত্যে টোটাল রিভারের কটা? উত্তর হবে উনচল্লিশটি। ভালো করে মনে রাখবেন। এবং ঋগ্বেদে যে নদীটিকে আমরা সর্বজন বিদিতভাবে গ্রহণ করেছি, বেশি প্রায়োরিটি দিয়েছি, তার নাম দেবী তোমা, অর্থাৎ সরস্বতীকে আমরা বলছি দেবী তোমা। তো দেবী তোমা কোন নদীর আরেক নাম? সরস্বতী। এই প্রশ্নগুলো কিন্তু আপনারা যে কোনো গ্রুপ ডি ক্লার্কের পরীক্ষা বা পুলিশ কনস্টেবল পরীক্ষা যারা দেন তাদের ক্ষেত্রেও কাজে লাগতে পারে। ঋগ্বৈদিক যুগে কোন নদীটিকে আমরা দেবী তোমা বলতাম? উত্তর হবে সরস্বতী। শুধু কি দেবী তোমা? না, তিনটে নাম আমরা পাচ্ছি, একটা অশ্বিতমা আর একটা নদীতমা। তাহলে এই যে দেবী তোমা, নদীতমা, অশ্বিতমা হলো কোন নদীর অপর নাম? সরস্বতী, গঙ্গা, সিন্ধু বা গণ্ডক, এরকম অপশন দিয়ে দিতে পারে, আপনারা ভুল করবেন না। পরীক্ষায় দিল অশ্বিতমা কোন নদীর আরেক নাম, পরীক্ষায় দিল নদীতমা কোন নদীকে বলা হতো, পরীক্ষায় দিল দেবীতমা কোন নদীকে বলা হতো। আবার দিতে পারে সরস্বতী নদীকে নিচের কোন নামে ডাকা হতো না, দেবীতমা, অশ্বিতমা, নদীতমা, আর একটা দিয়ে রাখলো অন্য, সেটা উত্তর হবে। তো এরকম করে আমরা কনসেপ্ট নিয়ে সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলোকে বৈজ্ঞানিক পদ্ধতিতে পড়াশোনা করলে আপনার একেবারে পরীক্ষার হলে পরীক্ষার যে কোনো প্রশ্নকে নামাতে পারবেন আপনারা। এবারে আসি উনিশশো আটত্রিশ উনচল্লিশ সালে কি হলেন? সরস্বতী নদীর ক্ষেত্র সমীক্ষা করলেন প্রখ্যাত জার্মান আর্কিওলজিস্ট সেই অরেলস্টাইন। এই নামটা কিন্তু একটু প্রত্যেকে মনে রাখবে, জার্মান আর্কিওলজিস্ট বা জার্মান প্রত্নতত্ত্ববিদ অরেলস্টাইন প্রথম নাইনটিন থার্টি উনচল্লিশ। ভাবতে পেরেছো যে বছর সুভাষচন্দ্র বসু আটত্রিশের সভাপতি হচ্ছে, পরপর দুবার শেষ বাঙালি সভাপতি পরাধীন ভারতবর্ষে, যে উনিশশো আটত্রিশ উনচল্লিশ সালে সরস্বতী নদীর ক্ষেত্র সমীক্ষা, এর পরিধি কতটা ছিল, ক্ষেত্র কতটা ছিল, এই নিয়ে প্রথম আমাদের সামনে একটা মানে তথ্য দিল, সোর্স দিল, তার নাম হচ্ছে অরেলস্টাইন। এবং সরস্বতী নদী উপত্যকায় অজস্র ধ্বংসস্তূপ এবং প্রত্নতত্ত্ব আবিষ্কার করলেন। কোথায় করলেন? সরস্বতী উপত্যকায়। কে করলেন? অরেলস্টাইন করলেন। ভালো করে দেখে নাও। তাহলে কি করলেন জার্মান প্রত্নতত্ত্ববিদ অরেলস্টাইন? প্রথম দেখলাম সরস্বতী নদী উপত্যকায় অনেকগুলো ধ্বংসস্তূপ এবং প্রত্নতত্ত্ব আবিষ্কার করলেন। বৈদিক সাহিত্যে সপ্তসিন্ধু নামটাও কিন্তু বারবার এসছে। এই বৈদিক সাহিত্যে সপ্তসিন্ধু নামটা বারবার এসছে। সপ্তসিন্ধু কি কি? সরস্বতীর নাম বারবার বললাম, এছাড়া ছটা কি? সিন্ধু। তাহলে সিন্ধু হল দুটো, এর পাঁচটা শাখা নদী একবার কি কি ছিল? শতদ্রু, বিতস্তা, ইরাবতী, চন্দ্রভাগা, বিপাশা। ভালো করে মনে রাখবে। আরেকবার বলবো, এক দুই তিন চার পাঁচ। তাহলে কি বললাম? তাহলে সিন্ধু সরস্বতী ছাড়া আর পাঁচটা নদী হলো বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী বা রাভি, যে নদীর তীরে উনিশশো উনত্রিশ সালে প্রথম তিরঞ্জিত পতাকা তুলছে জওহরলাল নেহেরু, শতদ্রু। এই যে জায়গাগুলো, তাই পাঁচটা হলো সপ্তসিন্ধু। আর গঙ্গা নদীর উল্লেখ মাত্র একবার পেয়েছি আমরা। তা সপ্তসিন্ধু বলতে সরস্বতী এবং সিন্ধু ছাড়া পাঁচটা নদীর নাম মার্ক করেছি, এক দুই তিন চার এবং পাঁচ, এই সাতটা সপ্তসিন্ধু পেয়ে গেলাম। আর গঙ্গা নদীর নাম কবার উল্লেখ হয়েছে সেটা আমাকে আর বলতে হচ্ছে না, মাত্র একবার উল্লেখ হয়েছে, দেখে নাও। এ থেকে প্রমাণিত হয় ঋগ্বৈদিক যুগে আর্যদের কাছে গঙ্গা নদীর গুরুত্ব তেমন ছিল না, কারণ আমরা মাত্র গঙ্গা নদীর উল্লেখ একবার পেয়েছি। সেক্ষেত্রে সরস্বতী, সিন্ধু এবং তার পাঁচ শাখা নদী অর্থাৎ সপ্তসিন্ধুর নাম যেভাবে পাচ্ছি আমরা, সেই হারে কিন্তু গঙ্গা নদীর উল্লেখ পাচ্ছি না। বৈদিক সাহিত্যে এই যে উনচল্লিশটা নদী আমরা বলে এলাম, এর মধ্যে একুশটা নদীর নাম ঋগ্বেদে নদী সূক্ততে আমরা পেয়েছি। আবারও বলবো, প্রথমে বলে এসেছি, আর একবার বলবো, বৈদিক সাহিত্যে মোট যে উনচল্লিশটি নদী, থার্টি নাইন রিভার যে পেয়েছি, এর মধ্যে একুশটা রিভার, মোট একুশটা রিভার আমরা ঋগ্বেদের নদী সূক্ততে পেয়েছি। আর দশম মণ্ডলে আমরা পাচ্ছি মোট বিয়াল্লিশটা নদী উল্লেখ আছে, কিন্তু গুনলে কাউন্ট করলে পাচ্ছি উনিশটা। আবারও বলবো, তাহলে ঋগ্বৈদিক যুগে আমরা বিয়াল্লিশ নদীর নাম উল্লেখ পাচ্ছি, কিন্তু কাউন্ট করলে উনিশটা পাচ্ছি, আর পরবর্তী যুগে আমরা পাচ্ছি যোগ করলে উনচল্লিশটা। তাই এই, এই উনিশটাও একটু মার্ক করে রাখবে, মোটটাও আমরা পেতে পারি। যাক, এটা গেল, কোথাও উনচল্লিশ কোথাও বিয়াল্লিশ পাচ্ছি, তবে কাউন্ট করলে কিন্তু উনিশটা পাচ্ছি, মনে রাখবে এটা। আর গঙ্গা নদীকে আমরা একবার পেয়েছি, এটা প্রত্যেকে মনে রাখবে। আর এ থেকে গঙ্গার গুরুত্ব ছিল না সেটাও মনে রাখবে। নদী সূক্তিতে প্রথম নদী কি বলা হয়েছে? তাহলে নদী সূক্তিতে যে নদীগুলি উল্লেখ রয়েছে, সেই নদী শক্তিতে উল্লিখিত প্রথম নদী কোনটি উচ্চারিত হয়েছে? গঙ্গা। শেষ নদী কোনটি উল্লেখ হয়েছে? গোমাল বা গোমতী। আবারও বলবো, নদী সূক্তিতে উল্লিখিত নদীগুলি মধ্যে প্রথম কোন নদী আলোচিত হয়েছে বা উল্লিখিত হয়েছে, বর্ণিত হয়েছে, ভালো করে মনে রাখবে গঙ্গা। এবং সর্বশেষ উল্লিখিত হয়েছে গোমতী বা গোমাল। আর এই গোমতী নদী অঞ্চল গোধনে সমৃদ্ধ ছিল, ভালো করে মনে রাখবে। তাহলে গোমতী নদী অঞ্চলটা গোধনে সমৃদ্ধ ছিল, অর্থাৎ ঋগ্বৈদিক সাহিত্যে গোমাল নদীর কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছি গোধনের নিরিখে। যাক, ঋগ্বেদে সব থেকে বেশি উল্লেখ পাওয়া যায় সিন্ধু বিদৌত অঞ্চলের নদী সমূহের নাম। আবারও বলবো, ঋগ্বেদে বেশি উল্লেখ পাচ্ছি বারবার সিন্ধু বিদৌত অঞ্চল, অর্থাৎ সিন্ধু এবং তার বিস্তীর্ণ অঞ্চলের নাম উল্লেখ পাচ্ছি আমরা কোথায়? নদী সূক্ততে বা ঋগ্বেদেতে। সেক্ষেত্রে গঙ্গার গুরুত্ব কিন্তু অনেক কম আমরা দেখতে পাচ্ছি। আর্যগণ আফগানিস্তান সীমান্ত থেকে পাঞ্জাবের সীমান্ত পর্যন্ত যখন এরা বসবাস করলো বা অবস্থান করলো সেই অঞ্চলটার নাম দিয়েছিল সপ্তসিন্ধু। সেই সপ্তসিন্ধু অঞ্চলের নাম বলে এসছি, মনে রাখবে আফগানিস্তান দিয়ে যখন পাঞ্জাবের সীমান্তে আসছে তখন তার নাম দেওয়া হয়েছিল সপ্তসিন্ধু। আর সপ্তসিন্ধু বলতে কি বোঝায়? সিন্ধু তার পাঁচ শাখা নদীর নাম একবার বলে এসছি, আরেকবার শতদ্রু বা সতলুজ, বিপাশা বা ব্যাস, ইরাবতী বা রাভি বা পরঞ্চি, চন্দ্রভাগা বা চিনাব বা অস্কিনী, বিতস্তা এবং সরস্বতী। দেখো সিন্ধু এবং তার শাখা নদী পরীক্ষায় দিয়েছিল সতলুজ মানে শতদ্রু, আবার ব্যাস কোন নদীকে পাই? বিপাশা। এখানে দিয়েছে পরঞ্চি কোন নদীকে বলা হয়? রাভি বা ইরাবতী, চিনাব বা অস্কিনী, অসিকিনী বা অস্কিনী, চন্দ্রভাগা, বিতস্তা হয়ে গেল মোট ছটা। আর সরস্বতী, আর সরস্বতীকে বলা হয় কি? নদী তোমা বা নদীদের মা। বলে এসছি না, দেবী তোমা, নদী তোমা, সে নদীদের মা কাকে বলা হয়? আমাকে আর বলতে হচ্ছে না, সরস্বতী নদীকে বলা হয় নদী তোমা। ঋগ্বৈদিক যুগে আর্যদের পবিত্র নদী হিসাবে চিহ্নিত কোন নদী হয়েছে? আমাকে আর বলতে হচ্ছে না, সরস্বতী নদীকে সবচেয়ে পবিত্র, বারবার মনে রাখবে। এবং সরস্বতী নদীকে আমরা বিভিন্ন নামে ডেকেছি, এখানে একবার দেখে নেবো যে সরস্বতী কি কি নাম ডাকছে সাধারণ মানুষ। সৌভাগ্যদায়িনী, বিত্রধিনী এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল, আরেকবার বলবো, তাহলে সরস্বতী যে নদী ছিল এইগুলিকে আমরা কি বলছি? সৌভাগ্যদায়িনী এবং বিত্রধ্বনি, ভালো করে মনে রাখবে। এবং পারসিকদের ধর্মগ্রন্থ জেন্দ অ্যাবেস্তা, পবিত্র ধর্মগ্রন্থ পারসিকদের, সেখানেও কিন্তু সরস্বতী নদীর একটা উল্লেখ আছে। এবং সরস্বতী নদীকে বলা হচ্ছে হরখবতী নদী। ভালো প্রশ্ন, হরখবতী নদী কোন নদীর নাম? আবারও বলবো, হরখবতী নদীর নামটা হচ্ছে সরস্বতী, জেন্দ আবেস্তাতে কিন্তু বলা হয়েছে। আর কি বলা হয়েছে? এই সরস্বতীর দুটো উপনদী ছিল দৃশ্যদতী, দেখো দিয়ে দিয়েছি আমি, এবং অপয়া। কি বলেছি? অপয়া এবং দৃশ্যদতী ছিল সরস্বতী দুটি উপনদী। এবার সিন্ধুর পাঁচ শাখা নদী বলে মোট আমরা সপ্তসিন্ধু আলোচনা করলাম। সরস্বতীর দুটি উপনদীর নাম দৃশ্যদতী, অপয়া। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলি আপনি চাকরি পেতে পারেন কিন্তু মনে রাখবে। ঋগ্বেদে আরও বলা হয়েছে সরস্বতী হচ্ছে পরাশর বা পরাবর্ত গিয়ে বিলুপ্ত হয়ে গেছে। এই পরাশর বলতে আমরা আরব সাগরকে, ভারতবর্ষের পশ্চিম দিকে আরব সাগর আছে, পূর্বে বঙ্গোপসাগর, দক্ষিণে ভারত মহাসাগর, সে আরব সাগরকে বলা হচ্ছে। তাহলে ঋগ্বেদে কি বলা হচ্ছে? সরস্বতী পরাবর্ত থেকে মিশেছে, পরাশরে গিয়ে মিশেছে। সে পরাশর আর কিছুই নয়, অনেকে বলছে আরব সাগর। ভালো করে মনে রাখবে, এই পরাশর পরাবর্ত বলতে আরব সাগরকে কিন্তু আমরা বলছি। আর কি বলছি? দ্বিতীয় গুরুত্বপূর্ণ নদী হিসাবে আমরা বারবার বলছি, আমরা একে সরস্বতীকে রাখলাম, ভালো করে মনে রাখবে, দুইয়ে আমরা সিন্ধুকে রাখলাম। আর্যদের বিশিষ্ট নদী ছিল এবং অসাধারণ নদী ছিল। আর্যদের কাছে অসাধারণ ট্রিমেন্ডিয়াসলি রিভার হিসাবে আমরা সিন্ধুকে বিশিষ্ট নদী হিসাবে সিন্ধুকে চিহ্নিত করেছিলাম। আর ঋগ্বেদে নদী সূক্ততে সর্বাধিক বর্ণিত হয়েছে সিন্ধু নদী, বারবার করে মনে রাখবে। তা নদী সূক্ততে ঋগ্বেদের নদী সূক্ত যেটা, সেখানে সিন্ধু নদী সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, বর্ণিত হয়েছে। সিন্ধু নদীকে ঋগ্বেদে কি বলা হয়েছে? হিরণ্য। ভালো একটি প্রশ্ন যে কোন নদীকে ঋগ্বেদে হিরণ্য বলা হতো?
সিন্ধু নদীকে সিন্ধু নদীকে ঋগ্বেদে হিরণ্য বলা হয়েছে, কারণ এই নদী থেকে সোনা পাওয়া যেত। তাই ঋগ্বৈদিক যুগের সাহিত্য অনুযায়ী কোন নদীর তীরে সবচেয়ে বেশি গোল্ড পেয়েছি আমরা, আমাকে আর কিচ্ছু বলতে হবে না, সিন্ধু বা ইন্দাস যাকে বলছি আমরা। তৃতীয় গুরুত্বপূর্ণ হিসাবে পরঞ্চি বা রাভি বা ইরাবতী নদীকে বলছে তৃতীয় গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম নদী হিসাবে আমরা রাখলাম এক নম্বরে কি রেখেছি, বিশিষ্ট নদী হিসাবে সিন্ধুর গুরুত্ব রেখেছি, সিন্ধু নদীকে আমরা হিরণ্য বলছি। তার সবার আগে রেখেছি আমরা সরস্বতী, ইম্পর্টেন্ট দ্বিতীয় হিসাবে সিন্ধু, তৃতীয় হিসাবে আমরা ইরাবতী বা পরঞ্চি। আর সিন্ধুকে বলা হতো হিরণ্য, কারণ এখানে সোনা পাওয়া গেছে। এই সরস্বতী বা দৃশ্যদতী, তাহলে সরস্বতীর যে উপনদী দৃশ্যদতী নদী দুটি পরবর্তী বৈদিক যুগে হিট করেছিল। তাহলে সরস্বতী তার উপনদী দৃশ্যদতী, এই যে নদী দুটো বলছি আমি, সরস্বতী এবং দৃশ্যদতী, এই দুটি নদী বৈদিক যুগে শুধু নয়, পরবর্তী বৈদিক যুগে লেটার বৈদিক পিরিয়ডেও কিন্তু খুবই জনপ্রিয়তা লাভ করেছিল। যমুনার নাম না বললেই নয়, যমুনার নাম বারবার পাওয়া গেছে। শতপথ ব্রাহ্মণ, এই ব্রাহ্মণগুলো উপনিষদগুলো বৈদিক সাহিত্যে খুব ভালো করে ভিডিও করেছি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ যেভাবে আলোচনা করেছি, ব্রাহ্মণ উপনিষদ যেভাবে আলোচনা করেছি, আপনারা ভালো করে দেখে নেবেন। শতপথ ব্রাহ্মণের গুরুত্ব আমি আলোচনা করেছি ব্রাহ্মণের ভেতরে, দেখে নেবেন। তো সেই শতপথ ব্রাহ্মণ গ্রন্থে আমরা গঙ্গা নদীর উল্লেখ পাচ্ছি। এটা পরীক্ষায় দিয়েছিল যে গঙ্গা নদীর উল্লেখ কোন ব্রাহ্মণে পেয়েছি, অবশ্যই উত্তর নেব শতপথ ব্রাহ্মণ। এবং আরও একটা বলবো, তৈত্তিরীয় ব্রাহ্মণে দাবি করা হয়েছে গঙ্গা যমুনার মধ্যবর্তী অঞ্চলে বসবাসকারীগণ বিশেষ সম্মানের পাত্র। যারা গঙ্গা এবং যমুনার মধ্যবর্তী অঞ্চলে বাস করত তারাই খুব হাইফাই মানুষ, সম্মানীয় মানুষ, জ্ঞানী গুণী মানুষ বলে চিহ্নিত করা হয়েছে। এই শতপথ ব্রাহ্মণ থেকে জানা যায় যে সদানীরা নদী কুরু এবং পাঞ্চাল অঞ্চলকে কোশল বিদর্ভ অঞ্চল থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। তাহলে কুরু পাঞ্চাল অঞ্চলকে কোশল এবং বিদেহদের অঞ্চল থেকে বিচ্ছিন্ন করেছিল কোন নদী না সদানীরা নদী। এই নামটা একটু ভালো করে মনে রাখবে, বারবার কিন্তু আমরা আলোচনা পাচ্ছি শতপথ ব্রাহ্মণে। এবং মনে রাখবে অথর্ববেদে যে বারণাবতী নদী, বারণা মানে কি বরুণ এবং অসি, এই দুটি থেকেই বারাণসী নাম এসছে। আবার বর্ণনা বা বরুণা, বর্ণনা বা বরুণা এবং অসি, এই দুটি নদীর নাম থেকেই বারাণসী এসছে। আর অথর্ববেদে এই বারণাবতী নদীর উল্লেখ রয়েছে। পরবর্তী বৈদিক সাহিত্যে সিন্ধুর উল্লেখ খুবই বিরল। তাই ঋগ্বৈদিক যুগে সিন্ধু কিন্তু ইম্পর্টেন্ট ছিল সরস্বতীর পরে, তৃতীয় ইরাবতী, কিন্তু পরবর্তী বৈদিক যুগে সিন্ধুর উল্লেখ কিন্তু খুব একটা পাচ্ছি না, বিরল। এবারে মনে রাখতে হবে এই নদী সূক্ততে বিপাশার বর্ণনা নেই, বিপাশা বা ব্যাস যাকে বলছি তার কিন্তু বর্ণনা নেই। এর স্থানে মরু দ বিধা, মরুদ বিধা নদীর উল্লেখ রয়েছে, যা বর্তমানে করমদুর্গ নামে কাশ্মীরে প্রবাহিত হচ্ছে। তাই কাশ্মীরে ওই যে নর্দার্ন ইন্ডিয়া, কাশ্মীরে যে নদীটি আজ করমদুর্গ, সেটি আমরা দেখতে পাচ্ছি নদী সূক্ততে তার নাম ছিল মরুদ বিধা। নদী সূক্ততে গঙ্গার উল্লেখ একবার বলে এসেছি আমি, যমুনার উল্লেখ হয়েছে তিনবার, এটাও পরীক্ষায় আগে বলে এসেছি, আবার রিপিট করেছি। গঙ্গার উল্লেখ হয়েছে একবার নদী সূক্ততে, কিন্তু কোন নদীটি তিনবার উচ্চারিত হয়েছে? সেই যমুনা, তাই না? সবাই আমরা জানি। আর এটি থেকে প্রমাণ করা হয় ঋগ্বৈদিক যুগে গুরুত্বপূর্ণ ছিল না গঙ্গা নদী বা যমুনা, তেমন গুরুত্ব নয়, মাত্র তিনবার, গঙ্গা একবার। গঙ্গা মাতৃদেবীর স্থান পায় পরবর্তী বৈদিক যুগে। হেভি হেভি ইম্পর্টেন্ট, রেলের গ্রুপ ডি এনটিপিসির প্রশ্ন করেছিল যে পরবর্তী বৈদিক যুগে মাতৃদেবীর স্থান পেয়েছিল কোন নদীটি? গঙ্গা, সিন্ধু, সরস্বতী এবং যমুনা। উত্তর নিয়েছে কিন্তু গঙ্গা। তাই পরবর্তী বৈদিক যুগে মাতৃদেবীর স্থান গ্রহণ করেছিল সেই কে? গঙ্গা নদী। নদী সূক্ততে আফগানিস্তানের চারটি নদী বারবার উল্লেখ হয়েছে। আরেকবার বলবো, নদী সূক্ততে আফগানিস্তানের চারটি নদী উল্লেখ রয়েছে। যে আফগানিস্তান আমরা জানি উনিশশো উনিশ সালে ইন্ডিপেন্ডেন্স পায়, তাই না? দু হাজার উনিশ সালে যাদের স্বাধীনতা শতবর্ষ পূর্ণ হয়েছে, সে আফগানিস্তানের চারটি নদী উল্লেখ হয়েছে নদী সূক্ততে। কি কি নাম? কুভা বা কাবুল, কুররম বা করুমু, গোমতী বা গোমাল আর সুবাস্তুরের উল্লেখ রয়েছে। আর একবার বলবো, কি বলবো? কুভা, ভালো করে দেখে নাও, কুভা বা কাবুল, কুররম বা করুমু, গোমতী বা গোমালা এবং সুবাস্তু, এই চারটে নদী উল্লেখ রয়েছে নদী সূক্ততে, যে চারটে নদী আমরা আফগানিস্তানে পড়ছি বলে ভালো করে ধারণা করার চেষ্টা করছি। কি বললাম? ভালো করে তোমরা একটু দেখে নেবে। আর কি বলবো? রাস, অনুমতি, অশ্বনীতি, রাকা, গঙ্গা ছিল অন্যতম নদী। অর্থাৎ রাস, অনুমতি, অসুনীতি, রাকা, গং এবং গঙ্গু ছিল অন্যতম নদী ওই সময়কালে, অর্থাৎ যে আমরা নদী সূক্ত পড়ছি পরবর্তী বৈদিক যুগে। আর কি বলবো না, পরবর্তী বৈদিক যুগে দেখো এখানে একটু বলে দেওয়া দরকার আছে, প্রধান উপাদান হিসেবে আমরা ঋগ্বেদ সামবেদ বলছি তো, তো এখানে সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ ছাড়াও ব্রাহ্মণ, আরণ্য কয়েকটি উপনিষদ বৈদিক যুগের উপাদান, তাই তো? ঋগ্বৈদিক যুগ পরবর্তী যুগ যখন আসছে, সে পরবর্তী বৈদিক যুগে আমরা সামবেদকে দেখতে পাচ্ছি আলোচনা হয়েছে, যজুর্বেদকে নিয়ে আলোচনা হয়েছে, অথর্ববেদকে নিয়ে, ব্রাহ্মণকে নিয়ে, আরণ্যককে নিয়ে এবং বেশ কিছু উপনিষদকে নিয়ে আমরা বৈদিক সাহিত্যের উপাদান হিসাবে চিহ্নিত করছি। এবং দিল্লির নিকটবর্তী যেটা হস্তিনাপুর, ভালো করে মনে রাখবেন, এখানে উৎখনন হচ্ছে বর্তমান, এবং এই পরবর্তী বৈদিক যুগের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আমরা পাচ্ছি কোথায়? হস্তিনাপুরে, দিল্লির একেবারে কিন্তু কাছে, যেটা পরবর্তী বৈদিক যুগের নিদর্শন দিচ্ছে। হস্তিনাপুর নামটা একটু মনে রেখে দিবে, ভালো লাগবে। এবং বলা হচ্ছে যে বন্যার কারণে হস্তিনাপুরে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি লুপ্ত হয়ে গেছিল। যেমন আমরা দেখছি মহেঞ্জোদারো সভ্যতা কিন্তু বারবার করে বলছে বন্যার একটা এফেক্টে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু দিল্লির নিকটবর্তী হস্তিনাপুরও কিন্তু বন্যার কারণে নষ্ট হয়েছিল বলে ঐতিহাসিকরা, ইতিহাসবিদরা কিন্তু দিচ্ছে। তো পরবর্তী বৈদিক যুগের প্রধান উপাদান হিসাবে আমরা কিন্তু ব্রাহ্মণ উপনিষদগুলো, আরণ্যক, অথর্ববেদ, সামবেদ এবং যজুর্বেদকে কিন্তু রাখতে পারি। তবে হস্তিনাপুরের গুরুত্ব কিন্তু পরবর্তী বৈদিক যুগে ছিল। পরবর্তী বৈদিক যুগে ছটি নদীর আমরা উল্লেখ পাচ্ছি।
এর মধ্যে শতপথ ব্রাহ্মণের দুটি নদী বারবার উল্লেখ হয়েছে, একটা হচ্ছে বেড়া, যেটাকে আমরা নর্মদা বলছি, আর একটা সদানিরা, যেটা গণ্ডক নদী পরীক্ষায় দিয়েছিল। পরবর্তী বৈদিক যুগের শতপথ ব্রাহ্মণ পড়তে গিয়ে দেখছি আমরা বেড়া নদীর নাম। এই বেড়া হলো হেভি ইম্পর্টেন্ট কোশ্চেন, নর্মদা নদী, আর সদানিরা হচ্ছে বর্তমানে গণ্ডক নদী। আজকে এই পর্যন্তই রইল। কেমন লাগলো বৈদিক সাহিত্যের সেই নদ নদীর একটু দেখে নেওয়া যাক না। যারা ভালো এমসিকিউ প্র্যাকটিস করতে চাইছেন এই বইটা পড়বেন, যারা টেক্সট বই খুঁজছেন অবশ্যই আপনারা ইন্ডিয়ান হিস্ট্রি বইটা পড়বেন, যারা নেট সেট দেবেন নেট সেটটা পড়বেন। এবারে নেট পরীক্ষা তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু নেট সেট বই থেকে এসছে, কোনো সন্দেহ নেই। যারা ডাব্লিউবিসিএস দিতে চাইছেন, ভালো ইতিহাস বই খোঁজ করছেন, অ্যানসিয়েন্ট মিডিয়াবল মডার্ন একসঙ্গে খোঁজ করতে চাচ্ছেন, অধ্যায়ভিত্তিক এমসিকিউ চাইছেন, অবশ্যই আপনারা কিনবেন ইন্ডিয়ান হিস্ট্রি বইটা। আর যারা হিস্ট্রি অপশনাল দিচ্ছেন, একদম বিকল্প নেই বইটা কিন্তু, বারবার চর্চা করুন। Jana Sir পার্সোনাল প্রশিক্ষণ শুরু করেছে এবং তোমাদের ডাব্লিউবিসি ইতিহাস অপশনালে ব্যাচ শুরু হয়ে গেছে। যারা ইন্টারেস্টেড স্টুডেন্ট অবশ্যই আসতে পারেন, এই বইটা সংগ্রহ করুন, ভিডিওটা দেখবেন, আপনি অনেক অনেক প্রশ্ন কিন্তু এখান থেকে আয়ত্তে আনতে পারবেন। আজকে এই পর্যন্ত রইল, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার।